এ ঝিনাইদহের মুসলমান, এমন সময় আল্লাহ রব্বুল আলামিন নিজের চেহারাটা নূরের পর্দা উঠাইয়া বান্দাদেরকে দেখার সুযোগ করে দিবেন। জান্নাতে যাইয়াও যদি মাশুকেরে না পাই আমি, বেহেশতের আনন্দ আমার মনে লাগবে না। কোথায় গিয়ে পাবো মালিক রব্বানা? দোজখে যাইয়াও যদি তোমারে পাই গো আমি, দোজখের আগুন আমার মনে লাগবে না। কোথায় গিয়া পাইব বলো মালিক রব্বানা? এ মুমিন, আপনি আর আমি কিন্তু মৃত্যুবরণ করব। আপনি আর আমি এই দুনিয়ায় থেকে পরকালের জন্য তৈরি হতে হবে আমাদেরকে। কথা বলেন ঠিক কিনা? কেউ বাঁচবে না, কেউ এই পৃথিবীতে থাকবে না। ফেরাউন নাই, হামান নাই, কারুন নাই, আপনি আর আমিও থাকতে পারবো না। মুসলমান ভাইরা আমার, এই জন্য দেখেন আজকে আমরা যখন কোরআনের মঞ্চের মধ্যে চলে আসলাম, দেখেন তো আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এমন একটা জান্নাতের ভিতরে কোরআনের মঞ্চ তাফসিরের মাহফিল দিয়া দিবে, একটা মাহফিলের আয়োজন করবে কিয়ামতের ময়দানে। এইরকম ভাবে আজকে যেরকম ভাবে সভাপতি থাকে, প্রধান অতিথি থাকে, এইরকম ভাবে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন একজন ওই কিয়ামতের ময়দানেও একজন রেখে দিবেন প্রধান বক্তা, আবার রেখে দিবেন বিশেষ বক্তা, এইরকম ভাবে সভাপতি রাখবেন। ও মুসলমান, জানেননি কিয়ামতের ময়দানটা কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন যখন ওই কিয়ামতের ময়দানের মধ্যে মাহফিল করবেন, যেই মাহফিলটার স্বয়ং সভাপতি হবেন আপনার আমার মালিক মহান রব। আপনার আমার মালিক মহান রব স্বয়ং ওই কিয়ামতের ময়দানের সভাপতি হবেন আর প্রধান মেহমান হবেন আপনার আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন। বিশেষ বক্তা থাকবেন দাউদ আলাইহিস সালাম। আজকে যেমন আপনারা কোরআনের মাহফিলের মধ্যে চলে আসলেন, ওই রকম ভাবে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন মাহফিলটা শুরু করবেন, মাহফিলটা শুরু করার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে জানাইয়া দিবে, এ দাউদ, তোমার কণ্ঠ না অনেক সুন্দর ছিল, যাও যাও ও দাউদ, যাও যাও, আজকে কিয়ামতের ময়দানের মাহফিলটা তুমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করে দাও। এই সময় দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত শুরু করবেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। আল্লাহ রব্বুল আলামিনের সামনে যখন ওই কিয়ামতের ময়দানের মাহফিলে যখন দাউদ আলাইহিস সালাম যখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা শুরু করে দিবে, এক কণ্ঠ থেকে চুয়াত্তর প্রকারের সুর ভেসে আসবে। যখন মানুষ দাউদ আলাইহিস সালামের কণ্ঠ শুনবে, মানুষগুলো উপরে লাফালাফি শুরু করে দিবেন। দাউদ আলাইহিস সালামের এই পরিমাণ কণ্ঠ যখন তেলাওয়াত শুনবে কিয়ামতের ময়দানে জান্নাতবাসীরা যারা জান্নাতের মধ্যে যাবে তারা বলবে, মালিক আল্লাহ, ও মালিক, কোরআন যে এত মধুময় বাণী, আল্লাহ গো আপনি দাউদের কোরআন তেলাওয়াতটা বন্ধ করিয়েন না, বন্ধ করিয়েন না। মানুষগুলোর সামনে যখন তেলাওয়াত শুরু করে দিবেন, দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনে জান্নাতি ব্যক্তিরা কয়েকশো বছর পার করে দিবে, তারা বুঝতেও পারবে না যে কত বছর চলে গেছে।
আল্লাহ রব্বুল আলামিন এমন সময় বলবে, এ দাউদ থাম থাম। এবার এবার বলবে, তোমার যদি কণ্ঠ এমন হয় তাহলে আমি যার উপরে আল্লাহ রব্বুল আলামিন, আমি মহান মালিক, যার উপরে এই কোরআনুল কারিমটা নাজিল করেছি, আপনার আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিনে কবে এই সময় বলবে, আরে দাউদ তুই একটু বন্ধ কর। এবার যেই নবী, যেই বন্ধু আমার এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের বাণী পৌঁছানোর জন্য অনেক কষ্ট সহ্য করেছে, তাই ফের ময়দানে ঘাম ঝরিয়েছে, আমরা তার কণ্ঠে একটু তেলাওয়াত শুনতে চাই। যখন এই কথা বলবেন, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বন্ধু আমার, ওগো মায়ার বন্ধু, আপনি কোরআনের দাওয়াত দিতে যাইয়া অনেক মাইর খেয়েছেন, তাই ফের ময়দানে আপনাকে মানুষগুলো পাথর দ্বারা মেরেছে। ওগো আমার বন্ধু, আজকে একটু আপনি তেলাওয়াত করে জান্নাতবাসীদেরকে শোনাইয়া দেন। এমন সময় আপনার আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন সূরাতুল ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিবে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ওই জান্নাতের মাহফিলের মধ্যে আপনার আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন যখন সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করা শুরু করে দিবে, পড়া শুরু করে দেবে, এমন সময় জান্নাতি ব্যক্তিরা আর ঠিক থাকতে পারবে না। বলবে, মালিক আল্লাহ গো, এ কেমন সুর, এ কেমন মায়াবী কণ্ঠ, ওগো আল্লাহ, আপনি তেলাওয়াতটা বন্ধ করে দিয়েন না রে মালিক। যখন জান্নাতি ব্যক্তিরা এই আরজ করবে, এবার যখন নবী আপনার আমার মায়ার নবী তেলাওয়াত করবে, তেলাওয়াত করতে করতে মানুষগুলো বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে যাবে। কয়েকশো বছর শুধু তাই নয়, কয়েকশো বছর শুধু তাই নয়, লাখো লাখো কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন বছর চলে যাবে, কিন্তু জান্নাতি ব্যক্তিরা বুঝতে পারবে না যে মাত্র তারা মনে করবে কয়েক মিনিট মনে হয় তেলাওয়াত করা হয়েছে।
এমন সময় আল্লাহ রব্বুল আলামিন তেনার বন্ধুর তেলাওয়াতটা বন্ধ করে দিয়ে বলবেন, ও জান্নাতি ব্যক্তিরা, দাউদের তেলাওয়াত শুনলা, এবার মোহাম্মদ আমার বন্ধুর তেলাওয়াতটা শুনলা, কিন্তু এতদিন আমি যাকে কণ্ঠ দান করেছি তার তেলাওয়াতটা শুনেছো। বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে কণ্ঠ দিয়েছি, আমি মালিক যাদেরকে এই কণ্ঠটা দান করেছি, বলো বলো তোমরা কি তার কণ্ঠে শুনতে চাও না? আল্লাহু আকবার। এমন সময় মানুষের আরজ করবে, ওগো মালিক, দুনিয়াইতে আপনারে আমরা দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, ও মালিক না দেখা আপনারে সেজদা দিয়েছি। শীতের দিনে অনেক কষ্ট হইছে, তারপর উজু বানাইয়া আপনার দরবারে নামাজ আদায় করেছি রে মালিক আল্লাহ, আপনার কণ্ঠে আমরা একবার তেলাওয়াত শুনতে চাই। এবার আল্লাহ রব্বুল আলামিন তেলাওয়াত শুরু করে দিবেন। ওই দিন আল্লাহ রব্বুল আলামিন সূরাতুর রহমান তেলাওয়াত শুরু করবেন, কিন্তু ওই দিন মহান মালিক রব্বুল আলামিন ভিন্ন রকম ভাবে তেলাওয়াত শুরু করবেন। বলবেন, আনার রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ওই দিন মহান মালিক আর রহমান এই শব্দ ব্যবহার করবেন না। ওই দিন মহান মালিক নিজেই বলবেন, আনার রহমান, আমি আল্লাহ হইলাম রহমান। এতদিন তোমরা যারা রহমান রহমান বইলা বইলা নাম জপেছো, আমি আল্লাহ হইলাম রহমান। আল্লাহর তেলাওয়াত শোনার পরে জান্নাতি ব্যক্তিরা জমিনের মধ্যে পাগলের মতো চিৎকার দেওয়া শুরু করে দিবে। শুধু তাই নয়, তাই নয়, এমন সময় জান্নাতি ব্যক্তিদের সামনে এবার আল্লাহ রব্বুল আলামিন বলবে, ওরে জান্নাতি ব্যক্তিরা, বলো তো বলো, তোমরা যা কিছু চেয়েছো তা কি ঠিক ঠিক মতো পেয়ে গেছো? জান্নাতি ব্যক্তিরা বলবে, ওগো মালিক, দুনিয়াইতে পাঁচ টাকা আমাদের কারো ছিল না, আপেল কমলা খাবো এমনও টাকা ছিল না, আমরা এ পরিমাণ গরিব ছিলাম। কিন্তু মালিক জান্নাতে আসার পরে শুধু বলছে, আল্লাহ আঙ্গুর ফল খাওয়ার চাই, সাথে সাথে আপনি পাঠাইয়া দিয়েছেন মালিক আল্লাহ, যা চাইনি তার চেয়েও বেশি দিয়েছেন, আর আপনার কাছে কিছু চাই না। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, ওরে জান্নাতি ব্যক্তিরা বলো বলো আরো কি তোমরা আমার কাছে চাও? এমন সময় জান্নাতি ব্যক্তিরা বলবে, মালিক আল্লাহ আমরা জানি না, তবে আমাদের মসজিদের ইমাম সাহেব জানে, তিনি তো আলেম, তিনি কোরআনের জ্ঞানে জ্ঞানিত হয়ে গেছেন। ওগো মালিক, আমরা যাই আলেমদের কাছ থেকে শুনে আসি, আমরা আপনার কাছে আরো কি চাই। এমন সময় জান্নাতি ব্যক্তিরা ওলামায়ে কেরামের কাছে যাবেন, যাওয়ার পরে বলবেন, ওগো ইমাম সাহেব, ইমাম সাহেব বলেন না, আল্লাহ তাআলা আমাদেরকে দিতে চায়, আমাদেরকে আমাদের চাহিদা পূরণ করতে চায়। মালিক ওগো ইমাম সাহেব, আমরা বলেন না মালিকের কাছে এখন কি চাবো। এমন সময় ওই দিন আলেম নেতা হইয়া পরামর্শ দিবেন, এবার এবার বলবে, যাও যাও, এখন বলো ওগো আল্লাহ, আপনাকে তো আমরা না দেখা সেজদা করেছি, না দেখা নামাজ পড়েছি, আপনার একবার নুরানি নূরের ঝলকটা একবার দেখতে চাই। জান্নাতি ব্যক্তিরা বলবে, মালিক আপনাকে না দেখা ঠান্ডার দিনে কষ্ট করে উজু বানাইয়া দুই রেখার নামাজ পড়েছি, কিন্তু আজকে চাই আমরা আপনার একটু চেহারাটা দেখব। আল্লাহু আকবার। যখন এই কথা বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ঠিক আছে রে, কোনো সমস্যা নাই। এবার জান্নাতি ব্যক্তিরা বলবে, হুর গিলমান জিতনি নিয়ামত হায়, সবসে বেহতর নিয়ামত তেরি দিদার হায়, জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করো, আরজু হায় मैं তুঝে দেখা করো।